একটা কথা কইতাম সাইয়ার, হে ফিরাকি দাবি করে, এ ডাকাই সালিয়ালা, সুর সালিয়ালা, দুই টাকার সালি বেসরা বেটায়, তুই কিভাবে ফির দাবি করস? ফিরাকি গাছের গুটা নাই। এই সালিয়ালা কবরদার হই যা, তোরে সতর্ক করিলে ইয়ার, কবরদার হই যা। আমি গামারির মকাফিরের ভুয়া কইয়ার, তুই কবরদার হই যা, আগ বাড়িস না, ফিরাকি গাছের গুটা নাই, তুই সিলসিলা মারাস। এই দুই টাকার সালি বেচরা বেটা, গামারির তিন কাটাইয়া দুই টাকার সালি বেচত, আগে আটানা করি প্যাকেট, আর এখন তুই ফিরাকি করস গাঞ্জুড়ির গাঞ্জুড়ি। এই খবরদার, তোরে কইলাম আর আগ বাড়িস না। সোশ্যাল মিডিয়াত যা দেখবার দেখিলিছি, তোরে আর জানি দেখি না, তোরে সতর্ক হই যা কইছি। আমি গামারির কাজল বাইয়ে কইয়ার মকাবীরের ভুয়ায়, সতর্ক হই যা, ফিরাকি গাছর গুটা নাই, আর যেমনে তেমনে ফিরাকির উপরে বদনাম মারিস না। ফির হইতে হইলে তপস্যা করা লাগে, ফির হইতে হইলে সিঁড়ি লাগে, ফির হইতে হইলে খানদান লাগে, মেসাব হইতে হইলে খানদান লাগে। মেসাব সব জায়গা তৈন না, আলিম উলামা সব জায়গা তৈন না। একজন আলিম হইতে হইলে হাজার হাজার কিতাব পড়া লাগে, একজন অলি হইতে হইলে একজন সিলসিলা কাটানি লাগে। আউরি সতর্ক হই যা, তোরে বারবার আমি ওয়ার্নিং করি। আর আমি সোশ্যাল মিডিয়ার তোর উপরে নোটিশ জারি করলাম আজকে, তুই সতর্ক হই যা। যদি সতর্ক হস না, পরবর্তী স্টেপ বাই আমার ভিডিও তুই পাইবে। খবরদার তোরে কইয়া দিলাইলাম। ওই বলি আমি আমার বক্তব্য আজকের লাগে আমি শেষ করলাম, পরবর্তী লাগলে আমি ভিডিও দিব, আপনারা পাইবা। জিনিস কইতাম সাইয়ার, আমি রাতাবাড়ির বসিরতে বসিরতে বসির লোয়া লাখ কড়ালা বসির ফেরিয়ালা বসির হরুতার সুন্নত দ্বারা বসির, ওই খবরদার বসির, ফিরাকি নিয়ে আগ বাড়িস না, ফিরাকি গাছের গুটা নাই, ফিরাকি আমরার বাবা করছেন, আমরা জানি ফিরাকি কি জিনিস। আমরা ফিরাকি লইয়া চ্যালেঞ্জ করলে আমরা কতবিলা কাটিব। খবরদার, তোর কোনো গোষ্ঠী কান্দানো কোনো ভিড় নাই, আউরি ভিড় তুলিয়া ফির বলিয়া বলিয়া বক্তব্য করিস না মোবাইলও। খবরদার হয়ে যা। বহুত দিন থাকি তোমরা সোশ্যাল মিডিয়া দিয়পুর দেখিয়া সালিয়ালার আর তোর কম্পিটিশন, এই কম্পিটিশন দেখিয়া আমি যাতে না পারিয়া আমার ব্লাড গরম হয়ে গেছে, এর লাগিয়া আমি তোমরার উপরে অ্যাকশন ডাইরি করছি। আর দর্শকে পালাটিকে আমার এটা দেখবা, দেখিয়া আপনারা কমেন্ট করবা, একে অন্যরে দেখবার সুযোগ করিয়া দিবা, আপনার কাছে আমার দাবি রইল। চালি বেচিতা, জড়ি বেচিতা, এই বেচিতা, সেই বেচিতা বেচো, কোনো অসুবিধা নাই। তোমরা মূল্যায়ন লইয়া কটুক্তি করিও না, আর ফির লইয়া কটুক্তি করিও না। ফির অত সোজা হওয়া যায় না, মূল্য অত সোজা হওয়া যায় না। তোমরা এইসব জিনিস লইয়া কটুক্তি করিও না। সোশ্যাল মিডিয়া দেখতে দেখতে আমরা মাথা মগজে জানেন না, এর কারণে তোমরা বিপরীতে কথা কইতে আমি বাধ্য হইছি। আমি অতদিন তোমরা এই সমস্ত জিনিস জানতে না পারি আমার ব্লাড গরম হওয়ার কারণে আমি তোমরার উপরে পদক্ষেপ নিছি, নাইলে আমি এটা ব্যাপারে গেলাম না অনেক কোনোদিন। তোমরা ওখানে সতর্ক হয়ে যাও, ওখানে চালি বেচরা দুই টাকার প্যাকেট দুই টাকাও বেচো, গাঞ্জুড়ির গাঞ্জুড়ি, এই চালিয়ালা গাঞ্জুড়ি, তোরে বারবার হইয়া দিয়ার সতর্ক হয়ে যা তুই।